আপনারা হয়তো সবাই জানেন যে এর আগে আমি তখন ছিলাম না, আমি রাজস্থানে গেছিলাম। তখন আমাদের এখানে একটা সিপিএমের একটা কর্মসূচি ছিল, ডিএম ঘেরাও কর্মসূচি। সেই সময় যেভাবে আমাদের বিধায়কের পার্টি অফিস এবং মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলো আমাদের সব ভেঙে তছনছ করে দিয়েছিল। আমি তখন রাজস্থানে খবর পাই, আর সেদিনই আমি আসছিলাম বাড়িতে। তারপর থেকে এসে আমরা দেখলাম, পরবর্তীকালে আমরা দেখেছি এই নিয়ে অনেক কেস কামারি অনেক কিছু হয়েছে এবং আরও বিভিন্নভাবে আমরা দেখি যে আমাদের এই যে আজকে এত সংখ্যক মানুষ যারা আমাদের সবাই একসঙ্গে আছেন, কিন্তু আমরা মানে অনুভব করেছি বিভিন্ন সময় যে আমাদের দলের কোনো একটা কেস হলে তখন আমরা দেখি আমাদের কোনো উকিল নাই, কেউ আমাদের দলের পক্ষ থেকে যে আমাদের 50 জন উকিল এক জায়গায় দাঁড়িয়ে তার একটা আইনের ব্যাপার নিয়ে তারা লড়াই করবেন, আমরা এটা কোনোদিন দেখতে পাচ্ছি না, মানে আমি দেখি না। এবং আমি এও দেখেছি যে একটা আজকের দিনে ধরুন সিপিএম 34 বছর পর চলে গেছে ক্ষমতা থেকে, আজকেও যদি একটা কিছু হয় সিপিএম এর 10-12 জন উকিল দাঁড়িয়ে পড়ে কোর্টে, তাদের একটা দলের কর্মীর যদি কিছু হয় তার জন্য। এটা আমি বুঝে পাই না। এখানে অরূপদা রয়েছে, অরূপদা তো আমাদের পার্টির অ্যাক্টিভ লোক, দলের কাউন্সিলরও, এবং দীর্ঘদিন অরূপদা এখানে ভালোভাবেই রয়েছেন এবং আজও তিনি বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সবই ঠিক আছে, তুমি বার অ্যাসোসিয়েশনের সভাপতি ঠিক আছে, কিন্তু আমাদের দলের কেন একটা কিছু থাকবে না? কেন আমরা সবাই মিলে আমাদের দলের যখন একটা কেস কামারি গোটা জেলা জুড়ে কোথায় থেকে আসবে, তখন আমরা কেন দলের উকিলরা একসঙ্গে জড়ো হব না? এখানে একটা সিপিএম এখন কিছু নাই, একটা বন্ড ডেকে দেবে, 5টা উকিল জোর করে তারা বন্ধ ভেঙে দেবে, অথচ আমাদের এত উকিল তারা 50 জন দাঁড়িয়ে বলবে না যে না আমরা এই বন্ধ মানি না, আমরা নিজেরা গিয়ে কোর্টে কাজ করব। এটা আমাদের কাছে খুব খারাপ লাগে। আমরা শুনি, আমরা শুনতে পাই, আমরা দেখতে পাই, কিন্তু কোর্ট ফোর্টে তো আমরা অত আসি না। কিন্তু আমি বহুদিন ধরে এটা চেষ্টা করেছিলাম, আমি এর আগে আর যেতে, বাপিদা তো জানে, আর যেতে আমরা অনেককে নিয়ে একটা জায়গায় মিটিং করে এরকম একটা আলোচনা করেছিলাম যে একটা কিছু তোমরা করো তোমরা। এবং আমরা মনে করি যে আমাদের বর্ধমান এত বড় একটা কোর্ট, এই কোর্টে একটা শক্তিশালী তৃণমূল কংগ্রেসের কিছু থাকবে না, এটা হতে পারে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে 14 বছর ক্ষমতায় রয়েছেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সমর্থনে তার দলের কেন থাকবে না? আজকে এই যে আপনারা এত মানুষের অধিকাংশ তো আমাদের সবই তৃণমূলের লোক, আমি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে মিটিংয়ে সব জায়গায় তাদের দেখতে পাই। তাহলে এই মানুষগুলো কেন আমরা এক জায়গায় জড়ো হব না? কেন আমরা যখন কোর্টের ব্যাপারে, অন্তত আমি বাইরের রাজনীতির কথা ছাড়লাম, কিন্তু কোর্টের ব্যাপারে যখন কিছু হবে কেন আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে একসঙ্গে আমরা জোরালোভাবে প্রতিবাদ করব না? কেন আমরা একসঙ্গে দাঁড়িয়ে আমরা ওদের বিরোধিতা করব না? এটা আমি বুঝতে পারি না কেন আপনারা করবেন না। আমাদের এখানে তো করলো, আমাদের আমি উদয়দা, আমি আজিজুল দা, তারপরে আমাদের এই যে কৈলাসদা, আমি তারা যেহেতু কন্টিনিউ প্রতিদিনই আমার প্রায় সন্ধ্যাবেলায় বিধায়ক অফিসে যায়, বাপিদা, আমি সবাইকে বলি যে ভাই তোমরা একটা জায়গায় করো না, সবাইকে একটা জায়গায় ডাকো, ছোট একটা অফিস করো, তারপরে আমি সেটাকে একটা বড় অফিস যাতে হয় এখানে করব। কারণ এখানে আপনাদের বসার জন্য তখন এত লড়াই করে ঘর করে দিলাম, আর এখানে তৃণমূল কংগ্রেসের একটা অফিস থাকবে না, এটা কোনোদিন হতে পারে? এই ঘরগুলো তো তখন আমরাই লড়াই করে করে দিলাম। যদি মনে করতাম আটকিয়ে দেবো, এ ঘর কেউ করতে পারতো না। খোকনদার যেভাবে সাপোর্ট করে গোটা পৌরসভা থেকে ডিএম এর সঙ্গে কথা বলে আমরা ঘরগুলো করে দিয়েছি। কিন্তু আমি চাই আমাদের একটা অফিস আজকে যাই হোক, যেরকমই উদ্বোধন হোক, এই অফিস আমি এক মাসের মধ্যে একটা ভালো অফিস করে দেবো। আপনারা সবাই একসঙ্গে থাকুন, থেকে এমনি যে যা করুন করুন, কিন্তু কোর্টের ব্যাপারে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা আমাদের সমর্থক, যারা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, তারা এক জায়গায় অন্তত কোনো পার্টির ক্ষেত্রে আপনারা আমাদের দেখতে হবে। কারণ বিভিন্ন জায়গায় রাজনীতি কত রকম কত কেস কামারি চলে গোটা জেলা জুড়ে। সেই সময় আমাদের একটা দলের ছেলে হয়তো কোনো রকম একটা মারাত্মক কেস দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে, কিন্তু সেখানে যদি আমাদের 50টা উকিল একসঙ্গে তার পক্ষে দাঁড়িয়ে যায়, তাহলে সে মানুষটা কিন্তু সেখানে বেলও পেয়ে যায়, তার বিরাট কোনো ব্যাপার থাকে না। আমি অবশ্যই বলবো যে অন্যায়ের বিরুদ্ধেই আমরা লড়বো, বিরাট কেউ অন্যায় করে আসবে তার পক্ষে লড়বো সেটা আমি বলি না। অকারণে অনেক মানুষ যারা অন্যায় না করেও সাজা পায়, শুধু তার হয়ে কেউ দাঁড়াতে পারে না বলে, তার হয়ে 10 জন উকিল দাঁড়ায় না বলে সেই মানুষগুলো সাজা হয়ে যায় তাদের। তাই আজকে আমি নিজেও খুব আনন্দিত যে একটা অফিস আমাদের এখানে হয়েছে এবং এত লোক আপনারা এখানে সবাই জড়ো হয়েছেন, এটা আমার কাছে খুবই, কারণ আমি মনে মনে বহুদিন ধরে চাইতাম যে আমাদের এখানে একটা ভালো সংগঠন একসঙ্গে থেকে গড়ে উঠুক এবং যে কোনো ব্যাপারে আমরাও জানি একটা প্রতিবাদের জায়গায় থাকতে পারি। 5টা 10টা সিপিএম এর লোক এসে আমাদের কোর্ট বন্ধ করে দিচ্ছে, 10টা বিজেপির ছেলেরা এসে আমাদের বন্ধ করে দিচ্ছে, আর শয়ে শয়ে আমাদের উকিল যারা আমাদের সংগঠনের, তারা আমরা একসঙ্গে প্রতিবাদ করতে পারি না। আমি সবার কাছে আশা করব যে সবাই মিলে একসঙ্গে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য একসঙ্গে থেকে আপনারা এখানে কোর্টটা সুন্দরভাবে চালান। আমরা সব সময় আছি, আর আমি তো বিকাল সন্ধ্যা থেকেই আমি বিধায়ক অফিসে কার্জন গেটে থাকি, আর আমি যত তাড়াতাড়ি পারবো এখানে একটা ভালো অফিস আমি আপনাদের করে দেব, আমাদের আইনজীবী সেলের এখানে যাতে একটা ভালো অফিস হয়।
আজকে বর্ধমান জেলা জজ আদালতে তৃণমূল আইনজীবী সেলের অফিস উদ্বোধন হলো। এতদিন অফিস ছিল না।
এই তৃণমূল আইনজীবী সেলের সদস্যরা এখানে 11 সাল থেকেই আছে, কিন্তু আমার দীর্ঘদিনের একটা আশা ছিল যে আমাদের এখানে পার্টি অফিস করে আমরা এখানে যারা আমাদের সাহায্য নিতে আসবে, তৃণমূলের দলের পক্ষে যারা বিপদে পড়বে তাদের জন্য একটা সেল করা। এটা আমরা মলয়দাকে বহুবার বলেছি।
মনোদাকে বলেছিলাম। এবার লাস্টে যখন খোকন দাস বিধায়ক হলো, তখন খোকন দাস আমাকে বলল যে দাদা তুমি একটা লিগ্যাল সেলের অফিস করো, এবং সেই খোকন দাসের উদ্যোগে, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় খোকন দাসের উদ্যোগে আজকে আমি, বাপি, আইজুলদা, কৈলাস দা, চয়ন এবং আমাদের আরও অনেক সদস্য আজকে যে এখানে একটা অফিস করতে পেরেছি, আমি জীবনের চরম আনন্দ আজকে উপভোগ করছি। এরকম আনন্দ আমি কোনোদিন পাইনি, যেটা আজকে আমি দলের 2011 সালে দল আসার পর থেকে যে আমরা যে আনন্দ মানে দলের ইয়ে থেকে তরফ থেকে পেলাম আজকে, এটা আমি জীবনে ভুলতে পারবো না যে আজকে খোকন দাস এখানে এলেন এবং আমাদের দলীয় পতাকা উত্তোলন করে আমাদের অফিস উদ্বোধন করলেন এবং আগামী দিনে আমাদের দলের দলীয় অফিস দোতলা করে এখানে উনি সমস্ত রকম সহযোগিতা করবেন, তার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তৃণমূল লিগ্যাল সেল বর্ধমান জেলা জজ আদালতের পক্ষ থেকে আমরা তাকে অভ্যর্থনা জানাচ্ছি এবং আমাদের সভাপতি আছেন তন্ময় সিংহ রায় এসেছিলেন, জেলার তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি স্বরাজ ঘোষ এসেছিলেন এবং আমাদের পিপি শ্যামল গাঙ্গুলি, এছাড়াও আমাদের কাউন্সিলর শাহাবুদ্দিন খান এবং কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, এরা সবাই ছিলেন। বারের প্রেসিডেন্ট অরূপ দাস ছিলেন, এখানে বারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সঞ্জয়, বারের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাপি মোল্লা এবং ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় ঘোষ ছাড়াও আমাদের প্রচুর আমাদের সিনিয়র আইনজীবী যারা চাইছিল যে একটা এখানে তৃণমূল আইনজীবী সেলের অফিস হোক, তারাও খুব আনন্দিত হয়েছে এবং আমাদের জুনিয়র লয়ার, পিপি, এজিপি প্রত্যেকে। এবং আমরা এখন থেকে শপথ নিলাম যে দলের জন্য আমরা নিয়োজিত থাকবো, দলের প্রত্যেকটা মানে কর্মী যাতে কোনো বিপদে পড়লে তার পিছনে দাঁড়ানো যায় এবং দলের হয়ে আমরা মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় মমতা ব্যানার্জি যে নির্দেশ দেবে সেই নির্দেশে আমরা পালন করব আগামী দিনে, এটাই আমাদের লক্ষ্য।
তৃণমূল আইনজীবী সেলের এখন সদস্য কত রয়েছে?
আমাদের শুনুন এখন 100-র ওপর। এখন আমরা মানে এরপরে দেখা যাবে যে প্রচুর সদস্য হচ্ছে, কারণ আজকে খোকন দাস যেভাবে এখানে এসে আমাদের অনুপ্রেরণা দিল এবং আমাদের ঘরের অভাব ছিল, আজকে উনি ঘরের অভাব সংকুলন করে দিলেন, মিটিয়ে দিলেন এবং আগামী দিনে উনি আমাদের পাশে থাকবেন, এই আশ্বাসটাই বড় কথা। খোকন দাস বিধায়ক হিসেবে যেভাবে প্রতিটি স্তরের মানুষের সঙ্গে লেগে আছেন, সে প্রফেসর থেকে টিচার থেকে আরম্ভ করে এবং প্রবীণ নাগরিক থেকে আরম্ভ করে এবং আইনজীবী থেকে আরম্ভ করে ডাক্তারবাবু থেকে আরম্ভ করে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে সকাল ভোর 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত যেভাবে মানুষের পাশে দাঁড়ান, আমার মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো বিধায়ক এইভাবে সময় দেয় মানুষের প্রতি, মানুষের জন্য যারা মমতা ব্যানার্জি যেটা চাইছেন সেটাই উনি করছেন। মমতা ব্যানার্জি আদর্শকে অনুসরণ করে উনি এগিয়ে যাচ্ছেন। আগামী দিনে ওনার শ্রীবৃদ্ধি আমি কামনা করি, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম?
আমার নাম উদয় কোনার, আমি এপিবি বর্ধমান জেলা জজ আদালতের আইনজীবী,
আইনজীবী সেলের
আইনজীবী সেলের সদস্য, কনভেনার, এবং কৈলাস পাসওয়ান হচ্ছে আরেক কনভেনার, আমার যুগ্ম কনভেনার। এছাড়াও আমাদের সমস্ত সদস্য হয়েছে। আমাদের এরপর দলীয় কমিটি ঠিক হবে, আমরা বসবো এবং আমাদের খোকন দাস বলেছেন যে মলয় ঘটককে নিয়ে এবং আমাদের জেলা সভাপতি রবিবাবুকে নিয়ে বসে আমাদের সঙ্গে বসে একটা কমিটি হবে এবং আগামী দিনে যা দল সেইভাবে চলতে পারে আমাদের তৃণমূল লিগ্যাল সেল, আমরা সবাই সেইভাবে সচেষ্ট হব। নমস্কার।
আজকে তো এই আইনজীবী সেলের অফিস উদ্বোধন হলো, কি বলবেন?
আস্তে আস্তে।
আমরা এটা অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম যে বর্ধমানের আমাদের এই জজকোর্টের এই এলাকায় আমাদের একটা আইনজীবী সেলের, তৃণমূল আইনজীবী সেলের একটা পার্টি অফিস হোক। সেই পার্টি অফিস আজকে এখানে উদ্বোধন হলো। বহু আইনজীবীরা আপনারা দেখছেন সবাই রয়েছে, প্রচুর রয়েছে এবং আমরা 1-2 মাসের মধ্যে এই অফিসটা বড় করে করে দেবো, যাতে আমাদের যারা সেলের তৃণমূল কংগ্রেসের যারা আমাদের আইনজীবীরা রয়েছে সবাই এইখানে থেকে যাতে আমাদের সংগঠনটা ভালো করে চালাতে পারে, তার জন্যই আমরা এই চেষ্টাটা আজকে করলাম।
এতদিন ধরে অফিস কোনো ছিল না।
না, ছিল না, এবার করতে হলো। এতদিন সেইভাবে কেউ উদ্যোগ নেয় নাই, এবার আমরা নিলাম। এখানে তো আমাদের রাজিজুল দা, উদয় দা, আমাদের কৈলাস দা, বাপি দা, এরা সবাই এর আগেও, চয়ন দা, আমি এর আগেও একটা মিটিং করেছিলাম, তখনও বলেছিলাম। এবার এটা হলো, এটা আমাদের নিজেদের খুব ভালো লাগছে যে আমাদের আইনজীবী সেলের আজকে একটা এখানে তৃণমূলের অফিস হলো।
ॐ सर्वस्तरतु दुर्गाणि सर्वभद्राणि पश्यतु सर्वसद्बुद्धिमाप्नोतु सर्व सर्वत्र नन्दतु। सर्वाणि भूतानि विशन्तु सौख्यं सर्वाणि भूतानि भजन्तु शान्तिम्। ॐ शान्ति शान्ति शान्तिः। হরে ওম তৎসৎ। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো, বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রাম কৃষ্ণ নাম, শ্রীরাম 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 কৃষ্ণ নাম। নমস্কার, ধন্যবাদ সবাইকে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।